আচ্ছা বোন, তুই একটা ব্যাটারি লইয়াছিলি না এফডিসির, আমার লগে পরিচয় করাই দিলি। ওই যে বেটা মোষ আছে বড় বড়।
ও কমলের কথা কইবে লাগছেন?
হ্যাঁ কমল নাম নাকি?
হয়।
আচ্ছা যাক, তুই আজকে ইসে যাবি, এফডিসিতে যাবি। আমারটা বুড়া লাগবো, ষাট বছর মতন বয়স এরকম লইব, আর একটা বুড়ি লাগবো পঞ্চাশ কি পঞ্চান্ন বছর এরকম, পারবি না?
কি কোন ভাই, কি কোন এগুলা বুইরা বুইরি লাগবো, জিনিসটা কি ভাই, ঘটনাটা কি কোন তো দেখি।
তোর জানার দরকারটা কি আমার কত?
না না, জিনিসটা মানে আমার যদি সব জানা থাকে তাহলে আমার জন্য সুবিধা হইব আর কি, এই জন্য জিজ্ঞেস করা।
ঝামেলা করে গেছি রে। নিশি আমাকে গ্রামের বাড়ি যেতে চায়, আমার বাপ মারে বলে সালাম করবো না। আমি তো বাইরে কইলাম ভাই এদিকে সভাপতি হইব, এটা লিয়ে ঝামেলার মধ্যে আছে, হ্যাঁ সময় দিতে পারলো না। এদিকে নিশিরে যে ডেট দিছি যে অমুক তারিখে যামু, সেই ডেটও তো আয়া পড়তেছে। তুই এখন বুঝছোস তোরা কি লেগে আমি এফডিসিতে পাঠাইতেছি, ফাপড়ে পড়ছি রে।
আপনি কোনো টেনশন করেন না ভাই, কিন্তু আমার একটা জায়গায় সন্দেহ লাগে ভাই, হেরা তো ফিল্ম অ্যাক্টিং করে ভাই, হেরা কি আপনার বাপ মা হইবে ভাই?
কে চাইবো না কেন? ওরা যে ফিল্মের মধ্যে বাপ মা হয়, ওরা কি নিজের পোলা মায়ের বাপ মা হয়, অন্য মানুষের বাপ মা হয় না? তাহলে আমার বাপ মা হইতে অসুবিধা কি? আমি কি টাকা দেবো না? লাগলে ডাবল টাকা দেবো, করবো না কেন?
তা ঠিক আছে ভাই, টাকা পয়সা দিলে দশের জায়গায় বিশ, বিশের জায়গায় তিরিশ, তাইলে হয়তো রাজি করানো যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে অসুবিধা নাই, তুই তাহলে যা, তুই গিয়ে ব্যবস্থাটা কর। হ্যাঁ ওই শোন, আচ্ছা নতুন বউ তো যাইতেছে আমাকে বাড়িতে, খালি বাপ মা থাকলে হইব, আত্মীয় স্বজন লাগবো না বেটা?
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, আত্মীয় স্বজন লাগবে।
তাইলে তুই এক কাম কর, তুই একটা চাচাও ঠিক করিস, মানে বাপের তন ছোট, বাপের তন ছোট এটা মনে রাখিস কিন্তু, বুঝছস? বাপের বয়সে তো কম বয়স,
হ্যাঁ চাচার দরকার আছে ভাই।
তাহলে একটা চাচি লাগবো না?
হ্যাঁ ভাই, চাচা চাচি লাগবে ভাই।
আর এক আর একটা চাস্তো বোন লয়ে লিস, তাহলে তো হয়ে গেল।
ঠিক আছে ভাই।
বুঝলি, আমাকে বড় ভাই জনশক্তি পার্টির খুব বড় নেতা বিশু ভাই। ভাই বসেন।
জি আসসালামু আলাইকুম।
আর ওই উনি একসাথে দশ বারোটা ছবি বানাইব, ঠিক আছে, এই জন্য পরিচয় করাইতে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই খুব ভালো অভিনয় করে, একটা যদি সেন্ট্রাল ক্যারেক্টার পাইতো একদম ফাটায় ফেলাইতো ভাই। ভাই
তোমার সেন্ট্রাল ক্যারেক্টার রাখবো, তুমি আমারে কইবে, আমি দিব।
আমি তো আপনাকে চিনি না।
এখন থেকে চিনলে এখন থেকে সরাসরি আমার সাথে কথা কইবে। দাও তোমার ফোনটা দাও, আমি তোমারে সেভ করে দিই নাম্বার
কমল ভাই আপনি একটু যান, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি।
zero one double five two three one seven four three five.
মনটা খুইলা লাভ করো। হ্যাঁ?
Bishu.
জি।
একদম এখন দরকার হবে আমার সাথে তুমি সরাসরি কথা বলবা। সেন্ট্রাল ক্যারেক্টারের দরকার তুমি আমারে কইবে, আমি তোমারে সেন্ট্রাল ক্যারেক্টার দিব। হ্যাঁ, কি শাবনূর পূর্ণিমা মৌসুমী, তুমি কোথায় থেকে কোথায় যাবে তুমি বুঝতেও পারবে না। ফুরফুর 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 করে খালি উপরেই যাইতে থাকবা। আর ঢাকা শহরের অলিতে গলিতে রাজপথে খালি বিজলি পোস্টার আর পোস্টার, একটার পর একটা ছবি আমি বানাইতেই থাকবো। আমিও প্রডিউসার, আমিও ডিরেক্টর, আমিও ড্যান্স ডিরেক্টর, সব আমি, বুঝছো?
আপনার মতো এমন অনেকেই বলে। অনেক কষ্ট করে এক প্রডিউসারকে রাজি করালাম, কাঠখড় পোড়ায়, শেষ পর্যন্ত উনি সিনেমাই করলো না।
তুমি ওই অনেক প্রডিউসারের সাথে আমারে মিলাইলে, আরে আমি বিশু, আমি বিশু কইলাম তোমার মেইন চরিত্রে আমি অভিনয় করাবো, তোমার আমি নায়িকা বানাবো, হিট নায়িকা। বাংলাদেশের যত ইয়াং বয়সের পোলাপান আছে না, সবার ঘুম হারাম করে ফেলাবো। খালি ঘুম হারামটা হইব না বিশুর। তুমি খালি চাই দেখো আমি তোমার লেগে কি করি। তুমি খালি একটু অল্প অল্প একটু কাঠখড় আমার লেগে খালি পুরাও, তারপরে তুমি দেখবা যে বিশু কি করে। মাশাল্লাহ, তুমি তো দেখতে শুনতে কম না। যেমন তোমার শরীরের স্কিন কি সুন্দর, চুলগুলো কি সুন্দর, বুঝছো?
জি।
এই চোখ দুইটা তো মাশাল্লাহ, মানে দেখলে পরে একবারে, তাই না, একদম সব কিছুই টান টান।